সাদা, বেগুনি আর হলুদ। আমরা এখন চলে এসেছি বাজারে। বাজারে ভর্তি সবজি, কেসে কেসেই গাছ। 12:10, বাজার থেকে এসেও এখন বসে গেছে নিজের সংসার নিয়ে। বাজার থেকে এই হলুদ কালারের ফুলকপিটা নিয়ে এসেছি, দেখা যাক টেস্ট কেমন হয়। এই ফার্স্ট, এটা যদি ভালো লাগে তাহলে আনবো বেগুনিটা, কারণ এর আগে সাদাটা খাওয়া হয়েছে, এর আগে সাদা কালারের ফুলকপিটা খাওয়া হয়েছে, ব্রকলি খাওয়া হয়েছে, এই কালারটা ফার্স্ট। যদি ভালো লাগে নেক্সট দিন আনবো বেগুনিটা, দেখি ওটারও কেমন টেস্ট। এখন বাজে 2:15। সৃজিতা স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছে, এখন আমরা বসে গেছি খেতে। 5:45, আমি আর সৃজিতা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মার বাড়িতে। এর আগে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি দুজনেই। অনেকদিন পর ঘর নিরিবিলি আছে, দাদা নেই, তাই একটুখানি ঘুমাতে পেরেছি। ঘুমিয়ে ঠুমিয়ে তারপরে এখন যাচ্ছি মার বাড়িতে। আমরা চলে এসেছি।
ওইটা দিয়ে দিয়ে হালকা জল খাবি।
কি খাচ্ছিস?
পুরীর বসন।
পুরীর প্রসাদ। এসে মিলে সবাই মিলে বসে গেল এখন ক্যারাম খেলতে।
এখন না, কিছুক্ষণের জন্য সবাই সবাই কাজ করতে চলে যাবে।
হ্যাঁ, ওইভাবে কেউ সাজায় না, কলা গাছ করে সাজায়।
এটা ভাঙা,
হ্যাঁ, কলা গাছ, মেরবুট কলা গাছ করে সাজাবে।
কোনো সময় কলা গাছ হতে পারে, কোনো সময় ঝাউ গাছ হতে পারে, কোনো সময় খেজুর গাছ হতে পারে। যেটা আমার খেতে ইচ্ছে করবে সেটাই হতে পারে।
তুই মারতে পারছিস কিনা এই স্ট্রাইকারটা দিয়ে?
না মারবি না, এমনি প্র্যাকটিস কর, আঙুলে যাতে না লাগে। মার,
বাবা
এটা মার,
ওইটা দিয়ে মেরে দেখ, এটা দিয়ে মারতে পারছিস না।
যাচ্ছে না, এটা দে মার।
স্টার্ট। তোমাদের সাদা সাদা পকেটে ফেলতে হবে।
বাবা,
এবার কি? আচ্ছা এইভাবে ঘুরবে?
হ্যাঁ
ওই এভাবে ঘুরবে বললে আমরা এভাবে ঘুরাচ্ছিস কেন?
এইভাবে তো ঘুরবে।
ব্যাস, স্ট্রাইকার যেটাই তোদের সাদা,
মা তোদের কিন্তু সাদা যেটাই স্ট্রাইকার দিতে হবে।
আমার হচ্ছে ওইটা দিয়ে।
নে তো ছিপকলি, এবার ছিপকলি ধরবি না।
ও নিচেটা না, উপরে রাখ, নিচে শুধু বাঁশটা।
বাবা, প্রথমেই
এই দাঁড়া, আমাদের দান
দাঁড়া দাঁড়া,
এই, একটা
আছে তো, আমাদের দান আছে তো।
মামাই তো মনে হয় খেলবে।
আমি মামা খেলেছি, আমি দুবার জিতেছি।
বাবা, ওইখানেও একটা দুটো হয়ে গেল। মামাই তো খেলা শেষ করে দেবে, রয়েছেই তো সামান্য কয়টা গুটি।
এ মা, এবার বন্টু, বন্টুর সাদা কিন্তু।
ই কি সাদা গুম করে একটা দে।
ছিপকলি এবার এই দুটোকে রেখে এই দুটোকে মার।
তিনটেই একদম সামনে।
দাঁড়া, এইটা দিয়ে এটা যাবে না, করেও ফেলতে হবে।
কভার পেয়ে যাবা।
লালটা গেল গিয়ে না?
হুম।
লাল ফেললে কভারও তো করতে হবে।
কভার হয়ে গেছে, কভার হয়ে গেছে।
এ মা, উঠে যে উঠে গেল
ছিপকলি এবার এখানে রাখ, এই দুটোকে মার।
পকেটে একটা
ব্যাস।
একটা আর ক্ষমতা নেই, দুটোকে সরিয়ে দিয়েছে।
পড়েছে।
এইখানে বসা, এইখানটায় বসে এই গুলিটাকে মারতে পারবি। এখানটায়, এখানে বসা, মার।
আরো কালোটাকে এগিয়ে দিল।
ওই তো ওইখানে আছে, ওটা ফেল হাতেরটা এইখানে আছে। ঠিক আছে,
এগুলো পাপায়ের হাতে।
হাত।
এটা নষ্ট না হয়ে যায়।
দুটো মারো, দুটো মারো, দুটো দুটো উড়ে যাবে। হ্যাঁ যাবে, তো যাবে। পকেটটা ছিঁড়ে গেছে।
ও ঠিক আছে, ও লাগিয়ে দেবে।
যা
লালটা দে।
হয়ে গেছে শেষ। জোরে
ব্যাস ব্যাস,
ব্যাস, এক গুলিতে জিতে গেলাম আমরা।
অনেক হয়েছে, হবে না। লালটা আমরা ফেলে দিলাম।
ফেলে কভার তো দেয়নি।
হবে।
এখন দুজনে বসে গেছে পড়তে।
নতুন পেন্সিল।
সন্ধ্যাবেলার টিফিন আমাদের মুড়ি ভাজা,
আমাকে বাদাম নিমকি তুলতে বলছি না, বাদাম তুলতে না করেছি না।
মটরশুঁটি, এই বাদাম, নিমকি, এইসব দিয়ে মুড়ি ভাজা, আলু এসব দিয়ে মুড়ি ভাজা,
আলু, মটরশুঁটি, লঙ্কা।
আলু ভাজা, তারপর দিয়ে নিমকি। পড়াশোনা কিছু হচ্ছে না।
দেখ এগুলো।
তো 10:38, এখন আমরা সবাই বসে গেছি খেতে। এতক্ষণ আগে পড়তে বসে চক্ষু দিয়ে জল পড়ে গেছে। এই তো পড়াশোনাই করেনি, রাস্তা দিয়ে ঘুরে চলে আসলো মনির সাথে। আর একজন পড়তে বসে চোখ দিয়ে জল বের করে। এখন বাজে 12:14, আমরা এখন বসে আছি। এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, আর ওই একজন ওপর দিয়ে উঁকি মারছে। কোথায় গেল? কোথায় দিয়ে যেন উঁকি মারছে। ঘুমাবি না কেন? কেন? আজকের মতন টাটা, গুড নাইট।